প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাই আজকে আমি আসলে চরে আসছি, তা আমাদের তিস্তা নদীর চরে আসছি। চরে আজকে আপনাকে দেখাবো যে আসলে ফসল দেখেন কিভাবে ফসল তারা যখন চর হয় তারা কিভাবে তারা ফসল চাষ করে এই চরের মাধ্যমে, চরের মধ্যে এই জিনিসটা আপনাদেরকে দেখাই আমি। দেখেন, এই দেখেন লাউ, দেখেন লাউ চাষ করছে, দেখেন কোন জায়গা, চরের মধ্যে লাউ লাউ চাষ করছে, দেখেন চরের মধ্যে লাউ, আসলে অনেকটা সুন্দর দেখা যায় এগুলো। আসলে দেখেন লাউ গাছ, এটা কিন্তু লাউ গাছ পুরো চরের মধ্যে, ঠিক আছে। দেখেন পুরো চরের মধ্যে লাউ চাষ করছে, দেখেন মানে কত সুন্দর দেখা যায়, মানে দেখে আসলে মাথায় নষ্ট। দেখছেন, এই দেখেন এটা লাউ, এই দেখছেন লাউ, এই যে লাউ হয়েছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর লাউ হয়েছে, দেখছেন কত সুন্দর লাউ হয়েছে। দেখেন শুধু এই গাছেই না, মানে আরও অনেক ধরনের গাছ এখানে চাষ হয়, অনেক ধরনের গাছ লাগাইছে অনেকেই কৃষকেরা এই এলাকার। দেখেন লাউ, এই দেখেন লাউ, এই যে লাউ, দেখেন লাউ গাছ, মানে কত সুন্দর একটা লাউ গাছের ইয়ে দেখা যায়, মানে অন্যরকম একটা দৃশ্য, অন্যরকম, ঠিক আছে। যে লাউ, এগুলো পুরোটাই লাউ। এখানে দেখেন যে আসলে পুরোটাই লাউ লাগাইছে, পুরোটাই লাউ, মানে আসলে কি বলবো, মানে কত সুন্দর একটা কাজ। দেখছেন একটা লাউ গাছে চারিদিক দিয়ে শুধু দেখেন লাউ, লাউয়ের চাষ, সাত লাউ লাগাইছে, তো অনেকটা ভালো লাগতেছে আর কি, যে বুদ্ধি আছে মানুষের মাথায়, বুদ্ধি আছে, দেখছেন। তারপরে যে এখানে দেখেন, এখানেও লাউ, এই যে এই যে এখানেও লাউ গাছ লাগাইছে, এই যে এখানে লাউ গাছ, এই যে এখানেও লাউ গাছ, দেখছেন এই যে লাউ। অবশ্যই পানির তো সংকট এখানে নাই, কারণ এই যে পাশেই পানি, এই যে পাশেই পানি, পানির কোনো কিন্তু সংকট নাই, পাশেই পানি, ঠিক আছে। কিন্তু দেখেন মানে বুদ্ধি, আরও যদি এগুলো যদি মনে করেন যে নদীতে ভেঙে না যাইতো, নদী ভেঙে নিয়ে না যাইতো, তাহলে মনে করেন যে কৃষকেরা আরও সুন্দরভাবে ফসল ফলাইতো, আরও অনেক ফসল ফলাইতো। কিন্তু তারা এটা কিছু সময়ের জন্য, কারণ জানে যে তারা এই এগুলো যে কোনো সময় বন্যার পানিতে বা বৃষ্টির পানিতে এগুলো ডুবে যেতে পারে, তারা সীমিত সময়ের জন্য যতটুকু মানে লাগে, যতটুকু প্রয়োজন তারা লাগায় কাজ করতেছে, ঠিক আছে। তো এইটাই আমি দেখেন আমি আপনাদের দেখাই, আমি তো আসছি। দেখেন মাটিগুলো কিন্তু এখনো কাঁচা, মাটিগুলো কিন্তু এখনো কাঁচা, দেখছেন প্রচুর কাঁচা। এই দেখেন এখানে ধান গাছও আছে, ধান গাছও তারা লাগাইছে। এই দেখেন ধান গাছ, দেখছেন এটা ধান গাছ, দেখেন ধান গাছও তারা লাগাইছে, ঠিক আছে। এই আর কি, মানে বুদ্ধি থাকলে কি না হয়, বুদ্ধি থাকলে কি না হয়। ধান গাছ এখানে লাগাইছে কারণ এটা চর, যে কোনো সময় ভেঙে যেতে পারে, যে কোনো সময় পানিতে ভরপুর হয়ে যায় যেতে পারে, যার কারণে সীমিত সময়ের জন্য তারা ঋতু বুঝে তারা এই গাছগুলো লাগাইছে, কারণ সংসার তো চালাইতে হবে, জীবন তো চালাইতে হবে, যার কারণে তারা এই পদক্ষেপগুলা নিছে। এই আমি সামনে দেখি আরও আরও কিছু আছে কিনা। ভাই প্রচুর রোদ, এত পরিমাণ রোদ বলা যায় না আপনাদেরকে, কি বলবো, মানে মরুভূমির মতো, আরব আরব আমিরাতের মতো, শুধু রোদ আর রোদ, রোদ আর রোদ, ঠিক আছে। দেখি সামনে যাই। দেখেন এই যে নদীর কিনারগুলা, বোতল, বিভিন্ন ধরনের বোতল, বিভিন্ন ধরনের চিপসের প্যাকেট, এগুলো মানে পানিতে ভাসে ভেসে আসছে আর কি, ঠিক আছে। পানি এরকম। এই যে গাছ, এটা একটা গাছ, এই যে এটা একটা গাছ, ঠিক আছে। মানে এই যে ওই যে সামনে দেখা যাচ্ছে কাউন, কাউনের চাষ, হ্যাঁ ওই যে কাউন, এখানে কিন্তু কাউন কিন্তু এখন বাংলাদেশে চাষ খুবই কম হয় আমার মতে, মানে বিশেষ করে আমাদের এই অঞ্চলে আমি দেখি কাউন খুবই কম হয়, কিন্তু এই যেখানে সে কাউনের চাষ দেখলাম আমি, এই যে কাউন আপনাদেরকে দেখাই আমি, এই যে কাউন দেখেন, দেখেন এই যে কাউন, মানে কত সুন্দর দেখছেন কাউন। আসলে অনেক বছর পর আমি এগুলা হাতে ধরলাম আর কি, অনেক বছর, কারণ অনেক বছর থেকে এগুলো আমি আমাদের ওদিকে হয় না, এবং এগুলো খুবই কম হয়। এই যে কাউন, কাউনের চাষ দেখছেন কত সুন্দর কাউনের চাষ। তো এইরকম এইরকম অনেক ফল ফলাদি তারা চাষ, মানে বিভিন্ন ধরনের চাষাবাদ করে থাকে তারা, বিভিন্ন ধরনের শাক সবজি, ধান, গম ইত্যাদি ইত্যাদি, যেটাই যেটাই সুযোগ পায়, যেটাই এই মাটিতে ভালো হয় সেটাই তারা চাষ করে। তো এটাই ঠিক আছে। এই দেখেন, এই দেখেন তামাক, তামাক, তামাকের চাষও করছে এখানে, দেখছেন এই যে তামাক, তামাকের চাষ, ঠিক আছে। এদিকে তামাকের চাষও তারা করছে, তামাক, তামাক। তো এই হলো প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক কিছুই দেখানোর চেষ্টা করলাম। দেখি, উফ মানে কি বলবো আর, এত পরিমাণ গরম। তা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমার এই আমার এই আইডিটা তারা সবাই ফলো করবেন, ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদেরকে নিত্য নতুন ভিডিও আমি দেখাইতে পারি, নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।